রাতে ঘুমানোর পূর্বে শুধুমাত্র ২১ বার দোয়াটি পড়ুন, অজু সহ ২১ বার দোয়াটি পড়ুন, ঘুমিয়ে যান। ঘুমের ঘোরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন। আল্লাহু আকবার। নবীজিকে দেখার শ্রেষ্ঠ একটি আমল। আপনি আমলটি শুরু করুন। আমি আপনি যারাই আমলটি মনোযোগ দিয়ে করব, আজ হোক কাল হোক, একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আর এই ছোট্ট দোয়াটি, এটি শুধুমাত্র দোয়াই না, কোরআন আল কারীমের আয়াতও বটে। আল্লাহ পাক রিজিকে বরকত দেন, গুনাহ মাফ করে দিবেন। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফায়সালা করে দিবেন। হাউজে কাউসারের পানি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করাবেন। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইরা, আমরা তো প্রত্যেক রাতের বেলা আমরা ঘুমাই। আল্লাহ তাআলা রাতটাকে শ্রেষ্ঠ একটি নিয়ামত দিয়েছেন আমাদেরকে ঘুমানোর জন্য। আপনি রাতের বেলা যখন ঘুমাবেন, ডান কাত হয়ে অজু করবেন। আগে অজু করে ডান কাত হয়ে দোয়াটি যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার কোনো উম্মত কোনো কাজ করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত থাকে, আল্লাহ পাকের বরকত থাকে এবং অনেক কঠিন কাজটাও আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম যদি প্রত্যেকটা কাজের শুরুতে পড়েন, আপনি ঘরে প্রবেশ করতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ঘরে প্রবেশ করার সময় পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরে, আল্লাহ তাআলা ওই ঘরে রহমত নাজিল করেন। শয়তান আফসোস করতে থাকে, সব শয়তানদেরকে বলে দেয়, এ শয়তানেরা, এই ঘরটা নিরাপদ, এই ঘরের মধ্যে তোমরা প্রবেশ করো না, এই ঘরের মধ্যে থাকতে পারবা না, যেতে পারবা না, কারণ আল্লাহর বান্দা বিসমিল্লাহ পড়ে তার ঘরটাকে, আবাসস্থলটাকে নিরাপদ করে নিয়েছে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে, ওই খাবারের মধ্যে শয়তান অংশগ্রহণ করতে পারে না, ওই খাবারের মধ্যে আল্লাহ পাকের রহমত বরকত থাকে। সুবহানাল্লাহ।
নবীজি সাহাবীদেরকে নিয়ে খাবার খাবেন, খাবার সামনে আনা হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তোমরা খাবারটা গ্রহণ করো। সাহাবীরা খাবার গ্রহণ করতেছেন। একজন গ্রাম্য দরিদ্র সাহাবী ক্ষুধার যন্ত্রণা নিয়ে রাসূলুল্লাহর কাছে আসলেন। আয়েশা বিসমিল্লাহ না পড়ে খাবারটা খেয়ে নিলেন। আল্লাহর নবী বলেন, এই সাহাবীরা, আমার এই সাহাবী যদি বিসমিল্লাহ পড়ে খাবার খাইতো, আমরা সবাই খাবার খেয়ে এই খাবার শেষ করতে পারতাম না, সবাই এই খাবার খেয়ে আমরা শেষ করতে পারতাম না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিসমিল্লাহ এটা শুধু দোয়াই না, এটা কোরআনের আয়াতও বটে। জান্নাতের মধ্যে চারটি নহর আছে। বিসমিল্লাহর বা থেকে একটি নহর, আল্লাহ থেকে একটি নহর, রহমান থেকে একটি নহর, রহিম থেকে একটি নহর। কেউ যদি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সেই নহর থেকে আল্লাহ পাক শরবত পান করাবেন। আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, বিসমিল্লাহ ভালো করে মনোযোগ দিয়ে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করো, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টি হরফ আছে, অক্ষর আছে। বিসমিল্লাহর বরকতে 19 ঘন্টার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আর বাকি 5 ওয়াক্ত যদি নামাজ পড়েন, 5 ঘন্টার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। 24 ঘন্টা হয়ে যায়, 24 ঘন্টার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সম্মানিতা মা বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি কেউ করে, আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলে কাজ করলে ওই কাজটা নেকি হয়ে যায়, ইবাদত বন্দিগি হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, আপনারাও ঘরের মধ্যে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। একজন মহিলার একটি ঘটনা আপনাদেরকে শোনাই, বিসমিল্লাহর ঘটনা শোনাই। একজন মহিলা আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় বান্দি ছিল, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ত। কিন্তু ওই মহিলার স্বামী ছিল বখাটে, খারাপ ছিল, নেশা করত, অত্যন্ত দুষ্ট চরিত্রের ছিল।
এত ভালো নেককার তার স্ত্রী, কিন্তু নেশা খেয়ে তার স্ত্রীকে মারধর করত। স্ত্রীটা ছিল আল্লাহওয়ালা, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। স্ত্রীকে কঠিন শায়েস্তা করবে এজন্য একটা ফন্দি আঁটলো যে এক পুটলি টাকা স্ত্রীর কাছে দিয়ে বলল, এই টাকাগুলা তুমি রেখে দাও, পরবর্তী সময় আমি নিয়ে যাব। স্ত্রী তো সরল মনে নিয়ে নিলেন। দুষ্ট স্বামী দরজা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেছে স্ত্রী টাকাগুলা কোথায় রাখতেছে। স্ত্রী একটা পাতিলার মধ্যে আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই টাকার পুটলিটা রেখে দিলেন। স্ত্রী তার কাজ করতে চলে গেলেন। স্বামী লুকিয়ে লুকিয়ে এসে ওই টাকাটা নিয়ে এসে লুকিয়ে লুকিয়ে গিয়ে জংলার মধ্যে টাকাটা ফেলে দিলেন। আবার কয়েক ঘন্টা পরে ওই স্বামী আসলেন, স্ত্রী কাজকে মারবে, কঠিন শায়েস্তা করবে। আয়েশা বললেন, স্ত্রী টাকাগুলা যে দিয়েছিলাম টাকাগুলা দাও, কাজ আছে জরুরি। স্ত্রী তো সরল মনে টাকার জন্য ওই যে পাতিলার কাছে গেলেন, আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম পরে পাতিলার মধ্যে হাত দিলেন। আল্লাহ বললেন, জিবরাইল যাও যাও, আমার প্রিয় বান্দি বিসমিল্লাহকে ভালোবেসেছে, সম্মান করেছে, বিসমিল্লাহর বরকতে তাকে অসম্মান করা যাবে না। যাও টাকার পুটলিটা জঙ্গল থেকে নিয়ে আসো, ওই পাতিলের মধ্যে রেখে দাও। মহিলা যখন সাথে সাথে হাত দিলেন, টাকার পুটলিটা তার স্বামীর কাছে বুঝিয়ে দিলেন। স্বামী আশ্চর্য হয়ে গেলেন, কান্না করে দিলেন, নিজের ভুল বুঝতে পারলেন, খারাপ স্বামী ভালো হয়ে গেলেন। বলল, স্ত্রী আর কখনো ভুল করব না, আমি এই এই অন্যায় করেছি, কিন্তু তোমার বিসমিল্লার কারণে আল্লাহ তোমাকে অপমান করেন নাই, অপদস্থ করেন নাই, আল্লাহ তোমার সম্মান বাড়িয়ে দিয়েছে। আজ থেকে কখনো আর আমি দুষ্টামি করব না, শয়তানি করব না, মদ গাঁজা খাবো না, তোমাকে মারধর করব না, আজ থেকে আমি ভালো হয়ে গেলাম, আজ থেকে আমি তওবা করে নিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ভালো করে কথাগুলো শুনুন মনোযোগ দিয়ে। এই বিসমিল্লাহ বলে যে কোনো জিনিস রাখবেন, আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না। এজন্য রাতের বেলা যখন ঘুমাবেন, রাতের বেলা অজু করবেন সুন্দর করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে অজুর সুন্নাহগুলা, ফরজগুলা, মুস্তাহাবগুলা সুন্দরভাবে আদায় করবেন। অজু করবেন সুন্দর করে। অজু করলে দুইটি পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন।
সম্মানিত মা বোন, অজু করবেন সুন্দর করে। অজু করার পরে বিছানার মধ্যে শুয়ে যাবেন, ডান কাত হয়ে ঘুমের দোয়া পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, জিকির আজকার, তাসবিহ তাহলিল ইস্তিগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। পড়া শেষে সর্বশেষ ঘুমানোর আগে 21 বার শুদ্ধ করে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার যদি প্রত্যেক রাতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, তিনটি পুরস্কার আল্লাহ পাক আপনাকে দিবেন। এক নাম্বার পুরস্কার হলো, আপনি যে পড়তেছেন বিসমিল্লাহর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো এক রাতে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের সাথে ঘুমের মধ্যে আপনার দিদার সাক্ষাৎ করিয়ে দিবেন। নবীজির সাথে আপনার দিদার হয়ে যাবে। যেই নবীকে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, যেই নবীকে দেখলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না। আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দিবেন, আপনার প্রতি দয়া করবেন, রহম করবেন, আপনার জান মাল ধন দৌলত, আপনার ব্যবসা বাণিজ্য সব কিছু আল্লাহ তাআলা ফিরিস্তার মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সম্মানিতা মা বোন, এজন্য বিসমিল্লাহর আমল করবেন প্রতিটি কাজের শুরুতে, খাওয়ার শুরুতে, ঘুমানোর শুরুতে, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। আল্লাহ পাকের 3000 নাম আছে। আল্লাহ তাআলা 1000 নাম ফিরিস্তাদেরকে শিক্ষা দিলেন, আর 1000 নাম আল্লাহ তাআলা সমস্ত নবী পয়গম্বরদেরকে শিক্ষা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে 300 নাম তাওরাতে দিলেন, 300 নাম জাবুরে, ইনজিলে 300 নাম দিলেন, এমন করে দিয়ে দিলেন। আল্লাহ পাক একটি নিজের কাছে একটি নাম রেখে দিলেন, আর বাকি 99টি নাম আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের 3000 নাম ডাকলে যে ফজিলত হতো, বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করলে আল্লাহ পাক 3000 নামের সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করবেন, আপনার সাথে নবীজির সাথে আপনার দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলা এই আল্লাহ রাব্বুল আলামিনের এই শ্রেষ্ঠ নামগুলা যেন আমরা পড়তে পারি এবং এই ছোট্ট দোয়াটি যেন ঘুমানোর আগে 21 বার পড়তে পারি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।